বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর উদযাপন অনুষ্ঠান উদ্বোধন হয় আমবাসা টাউন হলে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এছাড়া উপস্থিত ছিলেন সুধাংশু দাস, জেলাশাসক বিবেক এইচ বি প্রমুখ। রাজ্যপাল বক্তব্য রাখতে গিয়ে বন্দে মাতরম সঙ্গীতের গুরুত্ব তুলে ধরেন।
Of Ambassa. At this very moment, a powerful unified refrain is rising from every corner of our nation. From the grand stage in Delhi to our own town grounds here in Dhalai district, that sacred refrain is Vande Mataram. Today we are not just holding a ceremony, we are part of a historic nation reawakening. We have gathered here to celebrate one hundred fifty years of a timeless composition, a song that is very collective consciousness of India. It was the rallying cry that ignited the flames of defiance in hearts of our freedom fighters and united a diverse nation. Today was a recommitment ourselves to its revolutionary spirit.
প্রদেশ বিজেপির কার্যালয়ে বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহ সভাপতি তাপস ভট্টাচার্য, সুবল ভৌমিক, সহ সভানেত্রী পাপিয়া দত্ত, বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। উপস্থিত সকলে মিলে সেখানে এক সাথে বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন করেন। প্রদেশ বিজেপির সহ সভাপতি তাপস ভট্টাচার্য অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে বলেন, বন্দে মাতরম ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত শুধুমাত্র একটা গান নয়, বন্দে মাতরম কোটি কোটি ভারতবাসীর প্রেরণার স্রোত। বন্দে মাতরম এই দুটি শব্দ একটা সময় ইংরেজ শাসকদের বুকে কম্পন ধরিয়ে দিয়েছিল। বন্দে মাতরম ভারতবর্ষের সাংস্কৃতিক বন্ধনের প্রতীক।
বন্দে মাতরম এই যে রাষ্ট্রগীত ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, সেই রাষ্ট্রগীতের মর্মার্থ অতীব সুন্দরভাবে তিনি আমাদের সকলের সামনে তুলে ধরেছেন। বন্দে মাতরম ঋষি বঙ্কিমচন্দ্রের রচিত, এটা শুধুমাত্র একটি গান নয়, এটা কোটি কোটি ভারতবাসীর প্রেরণার স্রোত, শক্তি এবং ভারত মাতার প্রতি সম্মান প্রদর্শন, ভারত মায়ের সক্ষমতার প্রকাশ করে। বন্দে মাতরম মানে মাতৃভূমিকে বন্দনা করা, মাকে বন্দনা করা। এই দুটো শব্দ একটা সময় সমস্ত ভারতবাসীকে যেমন স্বাধীনতা আন্দোলনে অনুপ্রেরণা জুগিয়েছিল, এই দুটো শব্দ ইংরেজ শাসকদের বুকে কম্পন ধরিয়ে দিয়েছিল। কি ছিল সেই এই দুটো শব্দের মধ্যে, বা বন্দে মাতরম এই যে গীত, এই গীতের মধ্যে এমন কি শক্তি ছিল যা সমস্ত প্রত্যেকটা ভারতবাসীর হৃদয়কে আনন্দিত করত, মাতৃভূমিকে প্রতি তার সম্মান প্রদর্শন ব্যক্ত করত এবং ভারতবর্ষে যারা ইংরেজরা শাসন করত, দখল করে রেখেছিল, তাদেরকে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য করেছিল।
বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উদযাপন করা হয় রাজ্য পুলিশের সদর দপ্তরে। এদিন রাজ্য পুলিশের সদর দপ্তরে বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধ্যানকর, রাজ্য পুলিশের শীর্ষ স্তরের আধিকারিক সহ বিভিন্ন জেলার পুলিশ সুপাররা। সেখানে এদিন এক প্রদর্শনীর আয়োজন করা হয়। রাজ্য পুলিশের মহানির্দেশক সহ অন্যান্য আধিকারিকরা প্রদর্শনী ঘুরে দেখেন। পরে রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধ্যানকর জানায়, শুক্রবার বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি। স্বাধীনতা আন্দোলনে বন্দে মাতরম সঙ্গীতের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
जैसा कि आपको विदित है, आज वंदे मातरम की एक सौ पचासवीं वर्षगांठ है और सुप्रसिद्ध कवि बंकिम चंद्र चट्टोपाध्याय की इस कृति ने हमारे जो राष्ट्रीय आंदोलन था उसमें एक बहुत ही महत्वपूर्ण भूमिका अदा की। और इस अवसर पर पुलिस डिपार्टमेंट में हम न केवल पुलिस हेडक्वार्टर बल्कि समस्त डिस्ट्रिक्ट हेडक्वार्टर पर वंदे मातरम के गायन का आयोजन कर रहे हैं और वहां पर समस्त अधिकारियों और कर्मचारियों को इस गान की महत्ता के बारे में बताया जाएगा, जिससे कि न केवल उनमें बल्कि बाकी लोगों में भी एक राष्ट्रीयता की भावना पुनः जागृत होगी।
গোমতী জেলা প্রশাসনের উদ্যোগে শুক্রবার রাজর্ষি কলাক্ষেত্রে যথাযোগ্য মর্যাদায় পালিত হল বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে জেলাস্তরের উদযাপন অনুষ্ঠান। সকাল দশটা থেকে শুরু হওয়া এই অনুষ্ঠানে উদ্বোধন করেন রাজ্যের অর্থ পরিকল্পনা সমন্বয় ও তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, বিধায়ক অভিষেক দেব রায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বন্দে মাতরম সঙ্গীতের গুরুত্ব দিয়ে আলোচনা করেন। তিনি জাতীয় চেতনা ও ঐক্যের প্রতীক হিসেবে বন্দে মাতরমের গুরুত্ব তুলে ধরেন এবং নতুন প্রজন্মকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানান। এই অনুষ্ঠানের মাধ্যমে তরুণ প্রজন্মের কাছে দেশপ্রেম এবং সাংস্কৃতিক ঐতিহ্যের বার্তা পৌঁছে দেওয়াই জেলা প্রশাসনের মূল লক্ষ্য। অনুষ্ঠানে উদয়পুর পৌর পরিষদের তিনজন সাফাই কর্মী, স্পোর্টস বিভাগে চারজনকে বন্দে মাতরম সম্মাননা প্রদান করা হয়। এছাড়াও কুইজ প্রতিযোগিতা, বিভিন্ন বিভাগে পুরস্কার প্রদান করা হয়। পুরো অনুষ্ঠান শেষে দেশাত্মবোধক গান ও সাংস্কৃতিক পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে তোলে। অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
বন্দে মাতরম এই দুটি শব্দ শুধু ভারতের স্বাধীনতা সংগ্রামের হৃদস্পন্দনকে প্রতিধ্বনিত করে এবং যা ভক্তি, ত্যাগ এবং ঐক্যের চেতনাকে মূর্ত করে। জাতি যখন বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর এ পূর্তি উদযাপন করছে, তখন এই উদ্যোগটি একটি গানের কালজয়ী উত্তরাধিকার বা ভারতের সামগ্রিক চেতনা গঠনে এর ভূমিকার প্রতি শ্রদ্ধাঞ্জলি হিসেবে দাঁড়িয়েছে। বন্দে মাতরম আঠারোশো সত্তরের দশকে এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেছিলেন এবং প্রথমে প্রকাশিত হয়েছিল তার বিখ্যাত উপন্যাস আনন্দ মঠে। এই গানটি মাতৃভূমিকে শক্তি ও সৌন্দর্যের যে ঐশ্বরিক প্রতিমূর্তি হিসাবে প্রশংসা করেছিল, যা ভারতীয় জনগণের ঐক্যের প্রতীক। এটি কেবল একটি সাহিত্যিক রচনা ছিল না, বরং জাতীয় গর্ব, আধ্যাত্মিক জাগরণের আহ্বান ছিল। এই ঐতিহাসিক মাইলফলকে স্মরণ করে যেখানে পয়লা অক্টোবর মন্ত্রিসভা বন্দে মাতরমের একশো পঞ্চাশতম এই বার্ষিকী উপলক্ষে দেশব্যাপী উদযাপনে অনুমোদন দিয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে এটাকে এই শত এই একশো পঞ্চাশ বর্ষের এই পূর্তিতে যে সারা দেশের একশো চল্লিশ কোটি বেশি মানুষের কাছে পৌঁছানোর যে ব্যবস্থা করেছেন, তা একটি প্রকৃত দেশপ্রেমিক হিসাবে যেটাকে আখ্যায়িত করা যায়।
শুক্রবার বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে খোয়াই জেলা প্রশাসনের পক্ষ থেকে খোয়াই জেলা ভিত্তিক অনুষ্ঠান হয়। খোয়াই দশরথ দেব মেমোরিয়াল কলেজে জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত ভার্চুয়াল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী অনিমেষ দেববর্মা, বিকাশ দেববর্মা। তিনি এ বিষয় নিয়ে আলোচনা করেন।
এই জাতীয় সঙ্গীতের গুরুত্ব কী জিনিস, এটাকে সর্বত্রই দেশের বিভিন্ন প্রান্তে, আমাদের ত্রিপুরায় খোয়াই জেলায় আমরাও পালন করেছি এবং ছাত্রছাত্রীরা যারা কচি কাচারা যারা ভারতের ইতিহাস সেই মাত্রায় যারা জানে না তাদের কাছে এই বন্দে মাতরম সঙ্গীত তার গুরুত্ব আরোপ করার লক্ষ্যে কিন্তু আজকে এই অনুষ্ঠানটা হয়েছে। এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি আমাদের শ্রদ্ধা এবং নমস্কার এটা হামেশাই থাকবে, কারণ এই মহান যিনি মানুষ এই গীতটাকে, সঙ্গীতটাকে লিখেছেন, ওনাকেও তো আমাদের জানা উচিত। তো দেশের স্বাধীনতার সংগ্রামীদের উনি প্রেরণা জুগিয়েছেন এই গানের মাধ্যমে। এবং এই মহতী অনুষ্ঠান ইভেন আমি নিজে মন্ত্রী হিসাবে আমিও এটার গুরুত্ব আরো বেশি করে আজকে বুঝতে পারলাম।
কমলপুর মহকুমা ভিত্তিক বন্দে মাতরম কর্মসূচি আয়োজন করা হয় নজরুল ভবনে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানে উদ্বোধন করেন বিধায়ক মনোজ কান্তি দেব। আয়োজিত অনুষ্ঠানে বিধায়ক মনোজ কান্তি দেব স্বাধীনতা আন্দোলনে বন্দে মাতরম তাৎপর্য ও ভূমিকা নিয়ে আলোচনা করেন।
বন্দে মাতরম ও জাতীয় সঙ্গীত জনগণমন এর সমান মর্যাদা পাবে এবং সমভাবে সম্মানিত হবে। ভারতীয় জনসাধারণকে অনুপ্রাণিত করার ক্ষেত্রে এর ঐতিহাসিক গুরুত্ব স্বীকৃত হয়েছিল। সাত নভেম্বর দু হাজার পঁচিশ থেকে সারা দেশ জুড়ে বর্ষব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বন্দে মাতরম গান রচনার দেড়শো পূর্তি উদযাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। বন্দে মাতরম গান রচনার দেড়শো বছর পূর্তিকে স্মরণীয়ভাবে উদযাপন করার লক্ষ্যে পর্যায়ক্রমে সুনির্দিষ্ট সুনির্দিষ্ট কর্মসূচির পরিকল্পনা নেওয়া হয়েছে। ফেজ ওয়ান সাত থেকে চোদ্দ নভেম্বর দু হাজার পঁচিশ, ফেজ টু উনিশ থেকে ছাব্বিশ নভেম্বর দু হাজার ছাব্বিশ প্রজাতন্ত্র দিবসের কাছাকাছি সময়ে এবং ফেজ থ্রি সাত থেকে পনেরোই আগস্ট দু হাজার ছাব্বিশ হর ঘর তিরঙ্গা দু হাজার ছাব্বিশের পাশাপাশি।
সারা দেশের পাশাপাশি রাজ্যেও যথাযথ মর্যাদার সাথে দিনটি উদযাপন করা হয়। Syandan TV.